আসসালামু আলাইকুম। আজকে আলিম পরীক্ষা দুই হাজার পঁচিশের রসায়ন দ্বিতীয় পত্রের পরীক্ষা গিয়েছে। তো যারা এমসিকিউ এর সলভ খোঁজ খুঁজতেছ তারা আমার ভিডিওটি দেখো, আমি একটা একটা করে এমসিকিউ বলতেছি, তোমরা তোমাদের সাথে মিলিয়ে নাও। আমার সেট হচ্ছে বড় গ, তো তোমরা তোমাদের মতো করে মিলিয়ে নাও। তো আমি শুরু করতেছি। বড় ঘরের এক নম্বর, এর আনসার হবে বড় গ। পঁচাশি গ্রাম অ্যামোনিয়া গ্যাসের জন্য ভ্যান্ডারওয়ালস সমীকরণ কোনটি? এটা হবে বড় গ। তারপর আছে যে কোনটি নিউক্লিওফাইল, এটা হবে গরুর গ। এরপর আছে যে তিন নম্বর, উদ্দীপকের এ যোগ তৈরির প্রক্রিয়াটি হলো, এটা হবে বড় গ উর্টজ ফিটিগ বিক্রিয়া। চার নম্বর আছে যে উদ্দীপকের এ যোগটি হলো, চার নম্বরের সঠিক আনসার হচ্ছে বড় গ। পাঁচ নম্বর S S O four minus এর অনুবন্ধী অ্যাসিড কোনটি? এটার আনসার হবে sulphuric acid, S two S O four. এরপর দেওয়া আছে তীব্র অ্যাসিড ও মৃদু ক্ষার টাইট্রেশনে উপযুক্ত নির্দেশক কোনটি? এটা হবে ফেনল রেড। এরপর কোনটা মেটা নির্দেশক? এটা হবে মাইনাস এনএস টু। এসটিপিতে হাইড্রোজেন গ্যাসের আর আর এম এস বেগ কত? এটার আনসার হবে এক হাজার নয়শো সাতাশ দশমিক আটাত্তর মিটার পার সেকেন্ড। নিচের কোন সূত্রটি বয়েল সূত্রটি তাপমাত্রার সাথে আয়তনের সম্পর্ক প্রকাশ করে? এটা হবে বয়েলের সূত্র। কপার সালফেট দ্রবণে ফাইভ এম্পিয়ার মাত্রা তড়িৎ প্রবাহ দশ মিনিট চালনা করলে ক্যাথোডে কত গ্রাম ধাতু জমা হবে? এটার আনসার হবে zero point nine eight seven gram. কোন গ্যাসটির নিঃসরণ হার সবচেয়ে কম? এটা হবে অ্যামোনিয়া। এরপর আমাদের বারো নম্বর আছে, এটার হবে three chloro four ethyl two two dimethyl pentane. তেরো নম্বর, বিক্রিয়াটিতে এক্স আয়নটি কয়টি ইলেকট্রন গ্রহণ করবে? এটা হবে পাঁচটি। উদ্দীপকের বিক্রিয়ায় এটার আনসার হবে বড় গ। পনেরো নম্বর, কোনটি অ্যাসিড অ্যামাইডের কার্যকরী মূলক? এটা হবে minus C double O S. ষোলো নম্বর, S two O three two minus আয়নে সালফারের জারণ সংখ্যা কটি? এটার আনসার হবে প্লাস ফোর পয়েন্ট জিরো। সতেরো নম্বর, এক্স গ্যাসের জন্য জেড এর মান কত হতে পারে? এটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ। আঠারো নম্বর, উদ্দীপকে যেটা আছে আঠারো নম্বর, ওটার আনসার হবে ক। কোনটি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ? এটা হচ্ছে N A two S two O three. বিশ নম্বর, কোনটি অপ্রতিসম অ্যালকিন? এটা হবে C S two double bond C S two. একুশ নম্বর যেটা আছে সেটার আনসার হবে বড় গ। বাইশ নম্বরের আনসার হবে ক। তেইশ নম্বরের আনসার হচ্ছে বড় গ। চব্বিশ নম্বরের আনসার হচ্ছে ক। পঁচিশ নম্বরের আনসার হচ্ছে ক। তো আমাদের রসায়ন দ্বিতীয় পত্রের বড় গ সেটের এমসিকিউ সমাধান করে দেওয়া হলো। আশা করি আপনাদের উপকার হয়েছে। আসসালামু আলাইকুম।